তো গাইজ দেখো, ফাইনালি আমার মোবাইল কেনা ডান, ঠিক আছে ভাই। ফেসবুক থেকে প্রচুর টাকা আসছে, কালকে ক্যামেরা আজকে মোবাইল।
दिल तो तेरा बागी है, बेफिक्री का आदी है, तू तो पिघला सोना है, तेरे को
তো তো দেখি, এটা তো পচা, এটা তো না না কাদা লেগে আছে, ঠিক আছে। দেখো ভাই ছোটবেলার কথা মনে পড়ে গেল ভাই, ছোটবেলায় এদের মতো এদের মতো যখন ছিলাম সেই মস্তি করতাম। চলো আরসির power check, three two one. কি করতে চাই সেটা কি? দেখো ইউএসডি লাগানো, ভি থ্রিতে ইউএসডি লাগানো আছে। এই দেখো আমাদের সেই মহিষাদলের ঐতিহাসিক রথ। Hello guys, good morning. তো বাইকটা কোল্ড স্টার্ট করি, তারপরে কথা হচ্ছে। তো বেসিক্যালি কালকে বিটুর কাছে মোটামুটি মানে জল মেরে পালিয়ে চল মানে পালিয়ে গেছিলাম। তো আজকে যাবো ওর কাছে, গিয়ে পালিশ ফালিশ মারবো। আর ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছে যে কি হতে চলেছে। হ্যাঁ ভাই ঠিকই দেখেছো তোমরা, তো ওটাও হবে। আগে যাই বিটুর কাছে পালিশটা মারি, মেরে একদম সিধা হুম দোকানে যাব, ঠিক আছে। তো চলো জয় মা। ভয়েসটার কিছু একটা করতে হবে। তো সবাইকে বলে দিই আমাদের মাঠের পুজো আছে আজকে, সন্ধ্যেবেলা ঠাকুর আসবে। এই দেখছো এখনো কমপ্লিট হয়নি মানে গেটগুলো। তো সন্ধ্যেবেলা ঠাকুর আসবে, কাল থেকে পুজো, ঠিক আছে। সবাই চলে আসবে আমাদের মাঠে। ভাই ওয়েদারটা সেরা লাগছে, রোদ আছে বাট বাতাস হচ্ছে না, তাই জন্য আর অত মনে হয়নি, রোদটা গায়ে লাগেনি। গাইজ একটা স্পেশাল ভি থ্রি দেখাচ্ছি। স্পেশাল স্পেশাল কেন ভাই, না স্ক্র্যাচের জন্য নয়। দেখো ইউএসডি লাগানো, ভি থ্রিতে ইউএসডি লাগানো আছে, ঠিক আছে। চলো একটু টেস্ট রাইড নিয়ে দেখি। ভি থ্রি খুব কম চালাইছি,
तू तो पिघला सोना है, तेरे को क्या होना है, परिंदों का साथी है, किस्मत भी राजी है, तू तो पिघला सोना है, होना है।
একটুখানি টেস্ট রাইড নেই।
आसमां मेरे
ও গাইজ এয়ার ফিল্টার লাগানো, সাউন্ড চেক করছো?
ভাই সাহেব গাইস দেখো, আমি ভি ফোর চালাই, ঠিক আছে, এটা বিএস ফোর এর ভি থ্রি। ভাই সাহেব পাওয়ার চেক করো ভাই, সিরিয়াস বলছি, পাওয়ার নেক্সট লেভেল। এবার তোমরা জানো লোকের গাড়ি অতটাও ভাঙায় না, তো একটুখানি চালাবো, এটা ফ্রেন্ডের গাড়ি। ও ভাই সাউন্ড দেখছো ভাই, মা রেডিয়েটার চলছে। এদের রেডিয়েটারে কোনো সাউন্ড নেই, ছোট একটা রেডিয়েটার, আস্তে আস্তে সাউন্ড হয়। বাট আমাদের একটা স্ট্রেচ নেবো, তাই জন্য এত দূর থেকে এলাম। চলো let's go. এ ভাই সাউন্ড চেক করো, সাউন্ড ভাই সাহেব। অ্যাক্সেলেটারে একটু প্রবলেম আছে। র পাওয়ার, র পাওয়ার। হুম গাইস চলো বাইকে ফিউল আপ করাবো। লাইন পড়েছে সে পাশে, কি সে পাশে কেউ নেই, দেখ দেখি।
दिल तो तेरा बागी है, बेफिक्री का आदी है, तू तो पिघला सोना है, तेरे को क्या होना है, परिंदों का साथी है, किस्मत भी राजी है, तू तो पिघला सोना है, होता है जो होना है।
লাইন লাইন লাইন। দাদা আজকে তেল ভরে দেবে।
आसमां में रहता तू।
দেড়শো টাকার পেট্রোল। চলো গাইজ একটু হাইপার রাইডিং হোক তাহলে, দাদা বলছে যখন।
बात सीधी सादी है, चिंगारी जो बाकी है, होने दो जो होना है, तुझको भी क्या खोना है, तारे तेरे कदमों में रहते हैं, तू तो पिघला सोना है, होता है जो होना है, आसमां में रहता तू।
মা কালকে পুষ্পা দেখছিলাম, আজকে মা। কি করতে চাই সেটা কি? এই দেখো আমাদের সেই মহিষাদলের ঐতিহাসিক রথ। বাহ, thank you. তো ভাই ধোঁয়া বেরাচ্ছি এই রাস্তায়, শোয়া না হেভি হয় দেখবি। ও ভাই লিন চেক করো, পিছনে যদি ভিডিওটা তোলার কেউ থাকে না। গাইজ এই রাস্তায় একটাই জিনিস আমার ভালো লাগে ভাই, কর্নারিং গুলো যা লাগে পারফেক্ট লাগে। কিন্তু সামনে দিদি যাচ্ছে, হঠাৎ যদি ব্রেক বাগেরা মেরে দেয়, দিদিকে ওভারটেক করে চলে যাই। লিনটা মিস করে দিল। আরে কি রে ভাই, ওই ওর গাড়ি থেকে আওয়াজ হচ্ছে। ওয়াও, ও সেই লেনটা দেখলে তোমরা দেখবে এবারে গাইস, পিছনে যদি কেউ থাকতো না। রাজপুরের সেই মন্দির ভাই, হ্যাপি একটা জায়গা, মানে সেরা লাগে। আমি আমার যতবার আসছি খুব ভালো একটা জায়গা। যাওয়া যাক।
बात सीधी सादी है, चिंगारी जो बाकी है, होने दो जो होना है, तुझको भी क्या खोना है, तारे तेरे कदमों में रहते हैं, तू तो पिघला सोना है, जो होना है,
আচ্ছা, এটা হাই রোডে কতটা যেতে হবে? কোন দিকে? ওদিকে তো?
आसमां में रहता तू।
চলো আরসির power check, three two one. High road একটু মজা নেবো, এটা ঘিরে দিচ্ছে। আর হচ্ছে ব্যাস
दिल तो तेरा बागी है, बेफिक्री का आदी है, तू तो पिघला सोना है, तेरे को क्या होना है, परिंदों का साथी है, किस्मत भी राजी है, तू तो पिघला सोना है, होता है जो होना है।
টার্নিং বলে দিবি। চলো গাইস, পছন্দার দিদি বাড়িতে যাবো। মিষ্টি দোকানে যাবি? তাই মিষ্টি দোকান এটা। চলো লে, তুই লে না আগে কাজ মেটা লে, তুই তুই দেখবি কেন? এই জায়গাটার নাম কি? এইটাই। কোন দিকে রে? সোজা রাস্তা বলবি, জানি তো।
बात सीधी सादी है, चिंगारी जो बाकी है, होने दो जो होना है, तुझको भी क्या खोना है, तारे तेरे कदमों में रहते हैं, तू तो पिघला सोना है, होता है जो होना है, आसमां में रहता तू।
হাইওয়ে চালিয়ে মজাটাই আলাদা। এবারেও ঠিক হলো না শালা। সামনে দেখো ট্যাঙ্কার। গাইস সামনে বিড়াল পড়ে গেছে, কি আর করবো, দাঁড়িয়েছি। জয় মা। একটা শুভ কাজে যাচ্ছি, সামনে যদি বিড়াল পড়ে পরে ঠিক আছে, ও তো রোড ক্রস করে গেছে আমাদের সামনে থেকে, তাই।
রাজেশ মানে এলেনে যাবো মোবাইলটা কিনতে।
का आदी है, तू तो पिघला सोना है, तेरे को क्या होना है, परिंदों का साथी है, किस्मत भी राजी है, तू तो
বাইক এখানে রেখে দেওয়া যেত।
A few moments later.
তো গাইজ ফাইনালি ফোন কেনা ডান। কি ফোন কেনা হয়েছে? আরে ফোন কি বক্স দেখাবো এইটা। তো ডান। তো বাকি কাহানি একটা জায়গায় গিয়ে বলছি। কালারটা ভালো, কভার খুলে আরো চকচক করবে। সিম লাগাইছে নাকি? তো গাইজ দেখো ফাইনালি আমার মোবাইল কেনা ডান, ঠিক আছে ভাই। ফেসবুক থেকে প্রচুর টাকা আসছে, কালকে ক্যামেরা আজকে মোবাইল, ঠিক আছে। না ভাই অতক্ষণ ধরে জোক করছিলাম, মোবাইল তো কেনা হয়েছে, বাট মোবাইলটা কিনেছে এই দাদা, ঠিক আছে। দাদা বলতে জামাই ষষ্ঠী আছে না সামনে, তো তাই জন্যে তার দিদির জন্য এইটা গিফট হিসাবে দিবে, ঠিক আছে। তো ওইটার জন্য কিনতে গেছিলাম, দিদি বাড়িতেও গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। তো এটাই কারণ। এবার মোবাইলটা একটু দেখা, ভালো এলেন থেকে নিয়েছি, ঠিক আছে। এবার এলেন এলেন করছি তখন থেকে একটাই কারণে যে কোনো স্পন্সার বা কিছু নয়, ছোটোবেলা থেকে আমি যতগুলো ফোন নিয়েছি সব এলেন থেকে। এবার আমার মানে বাড়ির কাছে যেই ফোন নেয় আর আমাকে ছাড়া আসেনি কেউ, আমাকেই নিয়ে আসে, তো তাই জন্য এইখানে যাই, আর কিছু না, কোনো স্পন্সার বা কিছু না, ওসব কিছু না। সো গাইজ এবার ভিডিওটা হয়তো এন্ড করব, বাড়ির দিকে যাই, কারণ বিকালেও একটা শ্যুট আছে। ভাই সত্যি কথা বলতে আমার যখন নাইট ডিউটি থাকে না তখনই ভাই ভিডিও করার সুযোগ পাই, আর নাহলে তো তোরা টাইম পাই না। তো তাই জন্য একদিনে অনেকগুলো ভিডিও বানাবো। আজকে দুটা ব্লগের প্রোগ্রাম আছে, প্লাস কালকে একটা বানানো হয়েছে, তো ওটা পোস্ট হবে, ঠিক আছে। কাজেরও চাপ আছে, কিছু করার নেই, সব দিকে আমাকে টাইম দিতে হবে, ঠিক আছে। যেতে যেতে রাস্তায় কি হয় দেখো গাইজ, এটা কি? এটা নুয়ে পড়, চলে যাবো চলে যাবো। হুম জঙ্গল। এটা আমাদের খালপাড়ের মনসা মন্দির, এখানে পুজোর সময় হেভি মস্তি হয়। ওই খেজুর গুল পাকেনি? খেজুর গুল এটা এখানে পাকেনি ভাই? ছোটবেলার কথা মনে পড়ে গেল খেজুর গুল দেখলে। হ্যাঁ ছোটবেলা সেই ক্রিকেট খেলতে, হ্যাঁ বল, মস্তি লেভেলের মস্তি, মারপিট এই
<laughs>
হ্যাঁ ইয়েস, একদম পারফেক্ট খাঁটি কথা বলছে। আগে চাঁদা তুলে বল কেনা হতো, কিন্তু এখন সবাইকার কাছে টাকা আছে, কিন্তু আর খেলা হয়নি। ওই একটা দিবি, ওই একটা দিবি কুল, কুল দে একটা, দিবি নি? দে একটা দে। কাই রে কচি? হ্যাঁ পচা রে উরু, চলা চলা ভালো দিকে দে দেখি। এটা তো পচা, এটা তো পচা, না না কাদা লেগে আছে, ঠিক আছে। দেখো ভাই ছোটবেলার কথা মনে পড়ে গেল ভাই, ছোটবেলায় এদের মতো এদের মতো যখন ছিলাম সেই মস্তি করতাম। তো চলো ফুল দিকে রাখ, বাতাসটা সেই হচ্ছে।
चिंगारी जो बाकी है, होने दो जो होना है, भी क्या खोना है, तारे तेरे कदमों में
এই গাইজ আমি সত্যি কথা বলছি, আহ, মানে আমার ইমোশনাল হয়ে গেলাম, কি বলবো খুঁজে পাচ্ছি না। সেই ছোটবেলায় যা আমরা মজা করতাম, আমার পিছনে যে দাদা বসে আছে, সব আমরা মানে একসাথে খেলতাম মাঠে এরকম জলাতে গিয়ে। আর এই সব কুল গাছ ওইখানে ছিল, কুল পেড়ে খাওয়া হতো। দুপুর নয়, ঠিক তিনটে সাড়ে তিনটে বাজবে আমরা বেরিয়ে যেতাম, বাড়ি থেকে ছাড়তো না, লুকিয়ে সবাই। কিন্তু এখন যে যার জব নিয়ে বিজি, কে সংসার করেছে। হ্যাঁ ভাই এখান থেকে আসলাম ভালোই হলো। তারপর ওই একটা কথা বললো না যে টাকা আগে আগে চাঁদা তুলে বল কেনা হতো, আর মা বাবার পার্স থেকে টাকা ছেড়ে, আর এখন সবার কাছে টাকা আছে, কিন্তু খেলার মতো কারোর আর মানসিকতা নেই আর সময়ও নেই। তো চলো বেশি হয়তো বকে ফেললাম, বাট সিরিয়াস ইমোশনাল হয়ে গেলাম। ঠিক আছে গাইজ, ব্লগটা এন্ড করে দিচ্ছি বুঝলে, আর মানে আর বেশি তোমাদেরকে ফাট বকাবো না। চলো বাই।